আমি বেগম খালেদা জিয়া। 15 আগস্ট 1945, তৎকালীন দিনাজপুর জেলার জলপাইগুড়িতে আমার জন্ম। আমাকে 80 বছর 4 মাস 15 দিন হায়াত মহান আল্লাহতালা দিয়েছেন। আমি বেগম খালেদা জিয়া খুবই সাধারণ ফ্যামিলি থেকে উঠে আসা সরল একটি মেয়ে। 1960 সাল আমার সঙ্গে তৎকালীন পাকিস্তান সেনাবাহিনীর কর্মকর্তা মেজর জিয়াউর রহমানের বিয়ে হয়। এই বিয়ে আমাদের দুই পরিবারের উদ্যোগে ও সম্মতিতে সম্পন্ন হয়। আমি বেগম খালেদা জিয়া স্বামীর সংসার গৃহিণী হিসেবেই জীবন শুরু করি। রাজনীতির বাহিরের এক স্বাধীনতাকামী সৈনিকের জীবন সঙ্গিনী। দুই ছেলে আর স্বামী নিয়ে আমার ছিল সুখের সংসার। আমি বেগম খালেদা জিয়া পরিস্থিতি আর দেশের কল্যাণ, স্বামীর স্বপ্ন পূরণের জন্য আগুনের গোলকধাঁধার কঠিনতম পথ বেছে নিয়েছি, যেখানে ছিল প্রতিটি পদে মৃত্যুর হাতছানি। আমি বেগম খালেদা জিয়া 1981 সালে স্বামী নিহত হওয়ার পর ধীরে ধীরে রাজনীতিতে যুক্ত হই এবং পরবর্তীকালে বিএনপির নেতৃত্বে আসি। আমার জীবন ছিল ঘটনাবহুল, যা শুরু হয় 1980-র দশকে এরশাদ বিরোধী আন্দোলন থেকে। সেখানে আমি ছিলাম জনগণ অধিকার আদায়ে সংকল্পবদ্ধ। অন্যায়ের সাথে আপোষ করিনি বলে জনগণ আপোষহীন নেত্রী হিসেবে আমাকে চেনে। আমি বেগম খালেদা জিয়া 1991 থেকে 1996 এবং 2001 থেকে 2006 দুই মেয়াদে দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করি। শিক্ষা ও সরকারি চাকরিতে বয়সসীমা বৃদ্ধিসহ বিভিন্ন নীতি গ্রহণ করি। পরবর্তীকালে 2008 সালের নির্বাচন বর্জন ও মিথ্যা দুর্নীতির মামলায় দণ্ডিত হওয়ার কারণে রাজনীতিতে বড় ধরনের বাধার সম্মুখীন হই, যা রাজনীতির ভয়ঙ্কর প্রতিহিংসার খেলা ছিল। 2009 সাল থেকে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে সক্রিয় ছিলাম। আমি বেগম খালেদা জিয়া 2018 সালে মিথ্যা দুর্নীতির মামলায় দণ্ডিত হয়ে কারাবাস করি, যা আমার রাজনৈতিক জীবনের বয়সের কাছে একটি বড় চ্যালেঞ্জ ছিল। ষড়যন্ত্র, ক্ষমতার অপব্যবহারের কাছে হার মানতে বাধ্য হয় আমার জীবন। শীতের পরে যেমন করে বসন্ত আসে, আঁধারের পরে যেমন করে আলো আসে, তেমনি করে হয়তো আমার মৃত্যুর পরে আমার দেশের জনগণের ভাগ্যে বসন্ত আসিবে, যার সম্ভাবনা খুবই নিকটে। তোমরা দেশকে ভালোবাসো, দেশের মানুষের প্রতি দায়িত্ব নিয়ে কাজ করো। আমার দলের মানুষের প্রতি এটাই আমার আদেশ।
ভিডিও ভালো লাগলে ফলো বাটনে ক্লিক করে পেজটি ফলো করুন।